বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আমি মোহাম্মদ রবিউল ইসলাম একটি অনুপ্রেরণামূলক মোটিভেশন গল্প নিয়ে আসলাম। গল্পটির নাম হচ্ছে সমস্যাকে ঝেড়ে ফেলে সামনে আগাতে হবে। গল্পের শুরুতেই এক লোকের খুব প্রিয় গাধাটি একদিন একটি গভীর খাড়া পাহাড়ে খাদে পড়ে যায়। লোকটি গাধাটিকে টেনে তোলার আপ্রাণ চেষ্টা করে, ব্যর্থ হয়। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেন গাধাটিকে জীবন্ত সমাহিত করার। তিনি গাধাটির উপর মাটি ঢালতে থাকেন। অপরদিকে তার কমাতে গাধাটি পায়ে পড়া মাটি বেড়ে ফেলে দিতে থাকে আর তার উপর দাঁড়াতে থাকে। আরো মাটি পড়তে থাকে, সে বাড়তে থাকে আর উপরে উঠতে থাকে। এভাবে লোকটি মাটি ফেলতে থাকে আর গাধাটি মাটি ছেড়ে ফেলতে ফেলতে উপরে উঠতে থাকে। আস্তে আস্তে দুপুর নাগাদ সে অনেকখানি উপরে উঠে আসতে সক্ষম হয়। এক পর্যায়ে গাধাটি উপরে উঠে আসে। সমস্যাকে সঙ্গী নয়, ঝেড়ে ফেলে তার থেকে শিক্ষা নিয়ে চলতে থাকলে সুদিন আসবেই। আজকের গল্পটুকু এতটুকুই। তো আজকের এই গল্প থেকে আমরা শিখতে পারলাম যে সমস্যাকে বড় করে না দেখে সেই সমস্যাটাকে ঝেড়ে ফেলে দিয়ে তার থেকে শিক্ষা নিলেই আমরা সফলতার দেখা পাবো ইনশাআল্লাহ।